আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে যে আপনাদেরকে যে টপিকসটা জানাবো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টপিকস, এটা আপনারা কখনোই ভিডিও স্কিপ করবেন না, দয়া করিয়ে আমার এই কথাগুলো শুনুন, অবশ্যই বুঝতে পারবেন যে কথাগুলোর মধ্যে তাৎপর্য এবং কথাগুলোর মধ্যে গুরুত্ব অবশ্যই জানা দরকার।
আজকে যে আপনাদেরকে যে টপিকসটা জানাবো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টপিকস, এটা আপনারা কখনোই ভিডিও স্কিপ করবেন না, দয়া করে আমার এই কথাগুলো শুনুন, অবশ্যই বুঝতে পারবেন অবশ্যই বুঝতে পারবেন এবং গুরুত্ব অবশ্যই জানা দরকার।
তাই আমাদেরকে অবশ্যই এই ভিডিওটি আপনাদেরও জানা দরকার।
তাই আমাদেরকে অবশ্যই আমাদেরকে আপনাদেরও জানা দরকার।
তাই অনুগ্রহপূর্বক এই ভিডিওটি আপনারা দেখুন মনোযোগ সহকারে, তাহলে আপনারাই বুঝতে পারবেন যে আসলে এর মধ্যে কি আছে না আছে, অবশ্যই সেই উপরে আপনারা আমল করতে পারবেন।
তাই অনুগ্রহপূর্বক এই ভিডিওটি আপনারা দেখুন মনোযোগ সহকারে, তাহলে আপনারাই বুঝতে পারবেন যে আসলে কি আছে না আছে, অবশ্যই সেই উপরে আপনারা আমল করতে পারবেন।
তাই আজকে দেরি না করে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই জানতে হবে।
তাই আজকে দেরি না করে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই জানতে হবে।
হাউজে কাউসার থেকে যাদের তাড়িয়ে দেওয়া হবে, কাদেরকে হাউজে কাউসার থেকে তাড়িয়ে দেওয়া হবে সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে এই জ্ঞান দ্বারা এই জ্ঞান প্রচার করব।
হাউজে কাউসার থেকে যাদের তাড়িয়ে দেওয়া হবে, কাদেরকে হাউজে কাউসার থেকে তাড়িয়ে দেওয়া হবে সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে দ্বারা এই জ্ঞান দ্বারা আপনারা সবাই নিয়ম আপনারা সবাই নিয়ম ধৈর্য ধরে
তাই আপনারা সবাই নিয়ম মাফিকভাবে শুনুন এবং ধৈর্য ধরে শুনুন প্লিজ। হযরত সাহল ইবনে সাদ বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কিয়ামতের দিন হাউজে কাউসার তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে।
হযরত সাহল ইবনে সাদ বর্ণনা করেন, রাসূল বর্ণনা করেন, নিশ্চয় কিয়ামতের দিন হাউজে কাউসার তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে।
আমার নিকট যেই পৌঁছতে পারবে সে হাউজের পানি পান করতে পারবে।
আমার নিকট যেই পৌঁছাতে পারবে সে হাউজের পানি সে হাউজের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর যে একবার পান করবে সে কখনো তৃষ্ণার্ত হবে না।
আর যে একবার পান করবে সে কখনো তৃষ্ণার্ত হবে।
এরপর বললেন, হাউজে পানি পান করাতে করতে আমার নিকট এমন মানুষ আসতে চাইবে যাদেরকে আমি চিনি না, আর তারাও আমাকে চেনে, কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হবে।
এরপর বললেন, হাউজে পানি পান করাতে আমার নিকট এমন মানুষ আসতে চাইবে যাদেরকে আমি চিনি না, আর তারা আমাকে চেনে, কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হবে।
আমি তখন বলবো, এরা আমার উম্মত।
আমি তখন বলবো, এরা আমার উম্মত।
উত্তরে বলা হবে, আপনি জানেন না আপনার অনুপস্থিতিতে তারা কিরূপ বেয়াদব বেদাত জন্ম দিয়েছিল।
এরা আমার উত্তরে বলা হবে, আপনি জানেন না আপনার অনুপস্থিতিতে তারা কিরূপ বেদাত জন্ম দিয়েছিল।
এই কথা শুনে আমি বলবো, দূর হও, দূর হও, যারা আমার পর দিনের মধ্যে রদবদল করেছে।
বেদাত জন্ম বলবো, দূর দূর হও, যারা আমার পর দিনের মধ্যে বদল দিনের মধ্যে বদল।
আফসোস, দিন ও শরীয়তের মধ্যে যারা মনোমত সংযোজন বিয়োজন করেছে তাদের কতই না দূরবস্থা হবে।
আফসোস, দিন ও শরীয়তের মধ্যে যারা মনোমত সংযোজন বিয়োজন সংযোজন বিয়োজন কতই না দূর অবস্থা হবে।
কিয়ামতের দিন প্রচণ্ড পিপাসায় প্রাণ বেরিয়ে পড়ার উপক্রম এহেন মুহূর্তে তারা হাউজে কাউসারের নিকটে যাবে, কিন্তু পান করতে দেওয়া হবে না।
কিয়ামতের দিন প্রচণ্ড পিপাসায় প্রাণ বেরিয়ে পড়ার উপক্রম এহেন মুহূর্তে তারা হাউজে কাউসারের নিকটে যাবে, কিন্তু পান করতে দেওয়া হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কৃতকর্মের বিবরণ শুনে তাড়িয়ে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কৃতকর্মের বিবরণ শুনে তাড়িয়ে দেবে।
বস্তুত কোরআন ও হাদিসের ওপর আমল করাতে রয়েছে শান্তি ও কামিয়াবি।
বস্তুত কোরআন ও হাদিসের উপর আমল হাদিসের উপর আমল করা কামিয়াবি।
মানুষ শুধু প্রবৃত্তির তাড়না ও দুনিয়ার হীনস্বার্থ উদ্ধারের লক্ষ্য হাজারো বিদাত জন্ম দিয়েছে, দিন ও শরীয়তের অনেক রদবদল করেছে।
মানুষ শুধু প্রবৃত্তির তাড়না দুনিয়ার হীনস্বার্থ লক্ষ্য হাজারো বিদাত জন্ম দিয়েছে, দিন ও শরীয়তের অনেক রদবদল করেছে।
তাদেরকে বুঝাতে শত চেষ্টা করলেও তারা বুঝতে চায় না।
তাদেরকে বোঝাতে চেষ্টা করলেও তারা বুঝতে চায় না।
এই বলে একশো আমি একঘেয়েমি থাকা সত্ত্বেও আমি তাদেরকে বলবো, ভাই, এসব ছেড়ে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এবং যা করেছেন তার উপর আমল করো, এতেই শান্তি হবে।
এই বলে এই বলে একঘেয়েমি থাকা সত্ত্বেও আমি তাদেরকে বলবো, ভাই, আমি তাদেরকে বলবো, ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এবং যা করেছেন তার উপর আমল করো, এতেই শান্তি হবে।
কোনো ভোগবাদী পীর, ফকির বা মোল্লা মৌলবী যদি বলে অমুক কাজে সওয়াব আছে তা করো, তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে এর প্রমাণ কি?
কোনো ভোগবাদী পীর, ফকির বা মোল্লা মৌলবী যদি বলে অমুক কাজে সওয়াব আছে তা করো, তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে এর প্রমাণ কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এর কাজ করেছেন বা করতে বলেছেন, অথবা তিনি এ কাজ পছন্দ করতেন?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এর কাজ করেছেন বা করতে বলেছেন, অথবা তিনি এ কাজ পছন্দ করতেন? হাদিসের কোনো কিতাবে তা উল্লেখ আছে?
হাদিসের কোনো কিতাবে হাদিসে আছে, জন্ম, মৃত্যু, শাদিতে বিভিন্ন রকমের বেদাত চালু আছে।
জন্ম, মৃত্যু, শাদিতে বিভিন্ন রকমের বেদাত চালু আছে। চার দিন চল্লিশা, কবরে চাদর দেওয়া, ওরস পড়া, কবর পাকা করা ইত্যাকার অনেক বেদাত সমাজে প্রচলিত রয়েছে।
চার দিন চল্লিশা, কবরে চাদর দেওয়া, করা, কবর পাকা করা ইত্যাকার অনেক বেদাত সমাজে প্রচলিত রয়েছে।
এসব এসব অপকর্ম যারা করে তাদের পরিণাম সম্পর্কে চিন্তা করা উচিত।
এসব এসব অপকর্ম যারা করে তাদের পরিণাম সম্পর্কে চিন্তা করা উচিত।
হাউজে কাউসার থেকে বিতাড়িত হওয়ার জন্য যেন তারা প্রস্তুত থাকে।
হাউজে কাউসার থেকে বিতাড়িত হওয়ার জন্য যেন তারা প্রস্তুত হওয়ার জন্য যেন কবর তোয়াফ করা কবর অথবা পীরকে সেজদা করা শিরক বা বেদাত থেকে ভয়ানক।
আর কবর তোয়াফ করা এবং কবর অথবা পীরকে সেজদা করা শিরক বা বেদাত থেকে ভয়ানক। অবশ্যই আমরা এই হাউজে কাউসার থেকে যাদের তাড়িয়ে দেওয়া হবে এ সম্পর্কে আপনাদেরকে অবগত আমি জানালাম।
অবশ্যই আমরা এই হাউজে কাউসার থেকে যাদের তাড়িয়ে দেওয়া হবে এ সম্পর্কে আপনাদেরকে অবগত জানালাম।
অবশ্যই আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন এবং এর ওপর অবশ্যই আপনারা আমল করবেন।
অবশ্যই আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন এবং এর উপর অবশ্যই আপনারা আমল করবেন।
সঠিকভাবে সঠিক নিয়মে আমল করলে আপনি পরকালে শান্তি পাবেন এবং পরকালে আজীবন শান্তি পাওয়ার লক্ষ্য পাবেন।
সঠিকভাবে সঠিক নিয়মে আমল করলে আপনি পরকালে শান্তি পাবেন এবং পরকালে আজীবন শান্তি পাওয়া তো যাই হোক, আমার ভিডিওটা যাই হোক, আমার ভিডিওটা থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের যদি কারোর কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, লাইক করে, শেয়ার এবং কখনই সাবস্ক্রাইব কখনই এবং আমাকে সাবস্ক্রাইব করার জন্য অবগত রাখবেন।
তো যাই হোক, আমার ভিডিওটা যদিও এর কিছু ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের যদিও কারোর কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে জানাবেন এবং কখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করার জন্য অবগত রাখবেন। প্লিজ অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করুন।
প্লিজ অনুগ্রহ করে আমাকে সাবস্ক্রাইব করুন।
আর আমি অবশ্যই আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম।
আর আমি অবশ্যই আর আমি অবশ্যই আমি আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আমি বিদায় নিচ্ছি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।